কবর বড় কঠিন একটি জায়গা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রতিটি মানুষের মৃত্যুর পর প্রথম ঘাঁটি হল অন্ধকার কবর। কোনো ব্যক্তি যদি ওই অন্ধকার কবরে গিয়ে ধরা পড়ে যায়, তাহলে তার বাকি জীবনটা অনেক কঠিন হয়ে যায়। আর যদি কোনো ব্যক্তি ওই অন্ধকার গহীন কবরে গিয়ে নাজাত পেয়ে যায়, বাকি জীবনটা তার জন্য অনেক সহজ হয়ে যায়। নবীজি তার প্রিয় কন্যা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডেকে ডেকে বললেন, ও ফাতিমা, তুমি নিজেকে নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। ও ফাতিমা শোনো, সেই গহীন কবরে যাইয়া যদি এই পরিচয় দাও যে আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদরের মেয়ে ফাতিমা, তখন কিন্তু এই পরিচয় কোনো কাজে আসবে না। তাই বলি ফাতেমা, তুমি নিজেকে নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে কবরে যাও, নেক আমল করো। প্রিয় দর্শক, নবীজির কন্যা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ব্যাপারে যদি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন কঠিন কথা বলতে পারে, তাহলে আমাদের ব্যাপারে নবীজি কেমন কঠিন হবে? তাই আজ জুমার দিন যদি কোনো ব্যক্তি এই ছয়টি দরুদ বেশি বেশি পরিমাণে পাঠ করতে পারে, ইনশাআল্লাহ তাআলা মৃত্যুর পর তার কবরটা নূরে আলোকিত হয়ে যাবে ইনশাআল্লাহ, এবং দয়াময় রব্বুল আলামিন তাকে জান্নাত দান করবেন ইনশাআল্লাহ। তো আমার বিশ্বাস, যে ব্যক্তি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনেক বেশি ভালোবাসে, আল্লাহ তাআলাকে ভয় করে, দিন ইসলামকে অনেক বেশি মহাব্বত করে, সে আজকের ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবে। এইখান থেকে প্রতিটি দরুদকে সে সুন্দরভাবে শিখবে, পরবর্তীতে নিয়মিত এই দরুদগুলো অবশ্যই পাঠ করবে ইনশাআল্লাহ। তো চলুন প্রিয় দর্শক, আজকের ভিডিওর মূল আলোচনা শুরু করা যাক। প্রথমত আজকের ভিডিওতে আলোচনা করব কবরের ভয়াবহ জিন্দেগি সম্পর্কে। দ্বিতীয়ত আলোচনা করব জুমার দিন কোন ছয়টি দরুদ পাঠ করতে হয় সেই সম্পর্কে। তো চলুন সর্বপ্রথমে আলোচনা করি কবরের সেই ভয়াবহ জিন্দেগি সম্পর্কে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদরের মেয়ে ফাতিমা যখন ইন্তেকাল করলেন, হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু কবরের কাছে সেই লাশটাকে নিয়ে কবরকে কয়েকটি কথা বলেছিলেন। কবর সেই কথার প্রতিউত্তর যেই কথাগুলো বলেছিল, সেই কথাগুলো সারা দুনিয়ার মানুষের জন্য একটি এলান স্বরূপ।
আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ও কবর, তোমার মধ্যে কাকে রাখতেছি তুমি কি জানো? শেরে খোদা আলীর স্ত্রীকে তোমার মধ্যে রাখতেছি। কবর, দেখো বেয়াদবি যেন না হয়। কবরের মধ্য থেকে কোনো আওয়াজ আসলো না। দ্বিতীয়বার আবার বললেন, ও কবর, তোমার মধ্যে কাকে রাখতেছি তুমি কি জানো? জান্নাতের যুবকদের সর্দারের আম্মাকে তোমার মধ্যে রাখতেছি, অর্থাৎ হাসান হোসাইন রদিয়াল্লাহু তাআলা আনহুর প্রিয় আম্মাজানকে তোমার মধ্যে রাখতেছি। কবর, দেখো বেয়াদবিমূলক আচরণ করিও না। কবরের মধ্য থেকে কোনো আওয়াজ আসলো না। তৃতীয়বার আবার বললেন, ও কবর, তুমি তো কোনো কথাই বলতেছো না, শোনো, তোমার মধ্যে কাকে রাখতেছি তুমি জানো? তোমার মধ্যে রাখতেছি এমন একজন মহিয়সী মহিলাকে, যেই মহিলা জান্নাতের মহিলাদের সর্দার হবে, সেই মহিলাকে তোমার মধ্যে রাখতেছি। এবারও কবরের মধ্য থেকে কোনো জবাব আসলো না। সর্বশেষ বার বলল, ও কবর, শোনো, তোমার মধ্যে কাকে রাখতেছি তুমি জানো? তোমার মধ্যে রাখতেছি যাকে না বানাইলে আল্লাহ তাআলা কুল কায়নাত কিছুই সৃষ্টি করতেন না, যার প্রেমে পড়িয়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুল কায়নাত সকল কিছুই সৃষ্টি করেছেন, এমন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদরের কন্যাকে তোমার মধ্যে রাখতেছি। কবর, দেখো বেয়াদবি যেন না হয়। এইবার কবরের মধ্য থেকে আওয়াজ আসলো। কবর বলল, ও আবুজর গিফারি, শোনো, আমি এমন কবর অন্ধকার ঘর, আমার মধ্যে কে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কন্যা, কে জান্নাতের মহিলাদের সর্দার, আর কে জান্নাতের যুবকদের সর্দারের আম্মা, আর কে শেরে খোদা আলীর স্ত্রী, এই পরিচয় আমার মধ্যে চলবে না। আমার মধ্যে চলবে শুধু ন্যাক আমলের পরিচয়। ও আবুজর, শোনো, কেউ যদি আমার মধ্যে ন্যাক আমল লইয়া আসতে পারে, আমি কবর তার সাথে ভালো ব্যবহার করব। আর যদি কেউ আমার মধ্যে গুনাহ নিয়ে আসে, তাহলে সে যেই হোক না কেন, আমি কবর তার সাথে খারাপ ব্যবহার করতে একটুও দেরি করব না। প্রিয় দর্শক, একটা বার একটু ভাইবা দেখেন তো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কন্যা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা দুনিয়ায় জীবিত থাকা অবস্থায় জান্নাতের টিকিট পেয়েছিলেন এবং আল্লাহ তাআলা বলেই দিয়েছেন যে ফাতিমা হবে জান্নাতের মহিলাদের সর্দার। এমন মহিয়সী নারীর ব্যাপারে যদি কবর এমন কঠিন কথা বলতে পারে, তাহলে আমাদের ব্যাপারে কবর কতটা কঠিন হবে?
তাই তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন একজন বেঈমানকে কবরের মধ্যে রেখে আসা হয়, দুইজন ফেরেশতা সাথে সাথে আসে, আয়েশা তাকে বসায়, বসাইয়া প্রশ্ন করে, তোমার রব কে, তোমার ধর্ম কে, তোমার নবী কে? সে তখন বলে, আমি কিছুই জানি না, আমি কিছুই জানি না। সে জানবেই বা কিভাবে? দুনিয়ায় জীবিত থাকা অবস্থায় তো সে আল্লাহ তাআলাকে একটু সেজদা করে নাই, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ অনুকরণ করে নাই, তো সে জানবেই বা কিভাবে? আল্লাহ তাআলা সাথে সাথে গাইবীভাবে আওয়াজ দিয়ে দেন, ও আমার ফেরেশতারা, এই নাফরমানকে আজকে তোমরা ধরো। এই নাফরমান দীর্ঘ কত বছর হায়াত পাওয়ার পরেও আমি মহান মালিককে একটু সেজদা দেয় নাই, আমি মহান মালিকের হুকুমগুলো সে মানে নাই। ও ফেরেশতারা, আজকে তোমরা তাকে ধরো। এই বলার সাথে সাথে কবরের দুই পাশের মাটি থেকে এমন জোরে একটা চাপ দিবে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই চাপের কারণে এক পাঁজরের হাড় অপর পাঁজরের মধ্যে ঢুকে যাবে। নাউজুবিল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো মানুষ যদি কবরের আযাব দুই চোখে দেখতে পারত, তাহলে সে সংসার করতে পারত না। ঘরবাড়ি সকল কিছু ফেলে দিয়ে জঙ্গলে গিয়ে মহান মালিকের ইবাদতে মগ্ন হয়ে যাইত। প্রিয় দর্শক, বুঝতে পেরেছেন কতটা ভয়ানক হবে সেই কবরের জিন্দেগি? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ও আমার উম্মতেরা শোনো, সেই কবরে যদি নাজাত পাওয়ার প্রয়োজন পড়ে, তাহলে তোমরা দুনিয়ায় এমন আমল করো যে আমল করলে আল্লাহ তাআলা সন্তুষ্টি হবে। মানুষকে দেখানোর জন্য আমল করিও না। মানুষকে দেখানোর জন্য আমল করলে তোমার কবিরা গুনাহ হবে, সওয়াব তো হবেই না। কিন্তু আল্লাহ তাআলাকে ভালোবেসে যে আমল করবে, যদি আমল অল্প হয় তারপরেও তুমি নাজাত পেয়ে যাবে। সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, শুধু মানুষ আর জিন ব্যতীত বাকি সব পশু পাখি কবরের আযাব দেখে। মানুষ আর জিন কেন দেখে না? কারণ তাদেরকে শাস্তি দেওয়া হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, ওই নাফরমানকে আগুনের পোশাক পরিয়ে দেওয়া হবে। ওই নাফরমানের মাথার মগজগুলো টকবক টকবক করতে থাকবে। যখন তার খিদা লাগবে, দুনিয়ার যেমন জীবন তেমন পরকালেও এমন একটা জীবন হবে। তখন তার খিদা হবে, তখন সে পানি পান করতে চাইবে, তাকে পানি হিসেবে দেওয়া হবে রক্ত গলিত পুঁজ। নাউজুবিল্লাহ। আমাদের শরীর থেকে বিভিন্ন পচা জায়গা থেকে অথবা ফোড়া থেকে যে পুঁজগুলো বের হয়, সেগুলো হবে জাহান্নামীদের খাবার।
আর তার যখন ক্ষুধা লাগবে তখন সে বলবে, আমাকে কিছু দাও, আমার অনেক খিদা পেয়েছে। তখন ফেরেশতারা এসে তাকে এক প্রকার ফল দিবে, যেই ফলের সারা শরীরে থাকবে কাঁটাযুক্ত। ওই ফল পেয়ে সে ক্ষুধার যন্ত্রণায় খেতে চাইলে যখন সে মুখের মধ্যে দিবে, অটোমেটিক সেটা গলার মধ্যে গিয়ে আটকিয়ে যাবে। এখন সে ফেলতেও পারবে না, গিলতেও পারবে না। প্রিয় দর্শক, এমন কঠিন কবরের আযাব সহ্য করার মতো ক্ষমতা এই পৃথিবীর কারো আছে? দেখেন তো, যখন আগুনের কাছে যান, একটু দেখেন আগুনের সামনে গেলেই কেমন তাপ অনুভব হয়। আর যখন সেই জাহান্নামের আগুনের পোশাক শরীরে পরিয়ে দেওয়া হবে তখন কেমন অনুভব হবে প্রিয় দর্শক, বুঝতে পেরেছেন? তাই চলুন, ওই কঠিন কবর আযাব থেকে বাঁচতে চাইলে এই ছয়টি দরুদ বেশি বেশি পরিমাণে সব সময় পাঠ করি ইনশাল্লাহ। প্রথম নাম্বার যে দরুদের কথা বলবো সেই দরুদটি হলো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো ব্যক্তি যদি একবার দরুদ পাঠ করে, আল্লাহ রব্বুল আলামিন সাথে সাথেই তাকে তিনটি পুরস্কার দান করেন। সর্বপ্রথম নাম্বার পুরস্কার হলো তার আমলনামা থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দশটা গুনাহকে সরিয়ে দেন। দ্বিতীয় নাম্বার পুরস্কার, আল্লাহ রব্বুল আলামিন দশটা রহমত দান করেন। তৃতীয় নাম্বার পুরস্কার হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার মর্যাদা বাড়াইয়া দেন দশ ধাপ। সুবহানাল্লাহ। তাই আমরা প্রতিনিয়ত সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দরুদ অবশ্যই পাঠ করব ইনশাআল্লাহ। দ্বিতীয় নাম্বার যেই দরুদের কথা বলবো সেই দরুদ সম্পর্কে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা বলো জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো ব্যক্তি যদি এই দরুদ মাত্র একবার পাঠ করতে পারে, আল্লাহ রব্বুল আলামিনের সত্তর জন রহমতের ফেরেশতা এক হাজার দিন পর্যন্ত অনবরত শুধু তার আমলনামা থেকে নেক লিখতেই থাকবে। সুবহানাল্লাহ। অর্থাৎ তার আমলনামায় আল্লাহ তাআলার রহমতের সত্তর জন ফেরেশতা এক হাজার দিন পর্যন্ত অনবরত শুধু নেক লিখতেই থাকবে। সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, কি বুঝলেন? যার আমলনামায় ফেরেশতারা নেক লিখবে সে কি জান্নাতি হবে নাকি জাহান্নামী হবে? অবশ্যই আপনি বলতে বাধ্য হবেন সে আল্লাহ তাআলার রহমত ফজল ও করমে জান্নাতি হবে ইনশাআল্লাহ। তাই আমরা হাঁটতে চলতে উঠতে বসতে বলবো জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু।
আল্লাহ তাআলা সূরাতুল আহজাবের মধ্যে বলেন, ও আমার বান্দাবান্দি শোনো, তোমরা আমার নবীর প্রতি রহমতের দোয়া করো, কারণ আমি আল্লাহ ফেরেশতাদেরকে সাথে লইয়া নবীর প্রতি রহমতের দোয়া করি। এই আয়াত থেকে এটাই স্পষ্ট যে আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে সাথে লইয়া নবীর প্রতি রহমতের দোয়া করেন, এর মানে হলো নবীর প্রতি দরুদ পাঠ করেন। আল্লাহ তাআলা আমাদেরকেও পাঠ করতে বলেছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মতদেরকে বলেছেন, ও আমার উম্মতেরা শোনো, যে ব্যক্তি আমার প্রতি বেশি বেশি দরুদ পাঠ করতে পারবে, হাসরের ময়দানে সে আমার একেবারে নিকটেই থাকবে। সুবহানাল্লাহ। সেই অন্তিম মজার মুহূর্তটা কেমন হবে যখন আপনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিজ চোখে দেখতে পারবেন, নবীজিও আপনাকে নিজ চোখে দেখবে, তখন আপনার কাছে কেমন লাগবে প্রিয় দর্শক? কত সুন্দর ছিলেন আমাদের মায়ার নবী জানেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয়তমা স্ত্রী আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ও দুনিয়ার মানুষ শোনো, আমি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারার দিকে একবার তাকাইতাম, আকাশের চাঁদের দিকে, পূর্ণিমার রাতের চাঁদের দিকে একবার তাকাইতাম। আমি আকাশের চাঁদের দিকে তাকাইলে বুঝতাম যে আকাশের চাঁদটা মনে হয় সুন্দর, কিন্তু পরক্ষণে যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারার দিকে তাকাইতাম, তখন আমার কাছে মনে হইত যে এই পৃথিবীর যত এই আলো আছে, এই চাঁদের যত আলো আছে, কোটি কোটি চাঁদ মিলাইলেও নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সৌন্দর্যের সাথে তুলনা হবে না। সুবহানাল্লাহ, এতটাই সুন্দর ছিলেন আমাদের মায়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তৃতীয় নাম্বার যেই দরুদের কথা বলবো সেই দরুদ হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিউ ওয়া আলা আলি মুহাম্মাদ বারিকা ওয়াসাল্লিম। আমি আবার বলছি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিউ ওয়া আলা আলি মুহাম্মাদ বারিকা ওয়াসাল্লিম। নবীজির প্রতি আমরা দরুদ পাঠ করতে চাই না, তাই না? অথচ নবীজির প্রতি ভালোবাসা দেখিয়ে নবীজির প্রতি দরুদ পাঠ করে কেহই ঠকে নাই। আমরা সবাই জানি যে আল্লামা শেখ সাদী রহমাতুল্লাহি আলাইহি জগৎ বিখ্যাত একজন ওলি ছিলেন। তিনি লিখেছিলেন, বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসানাতু জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি।
আল্লামা শেখ সাদী রহমাতুল্লাহি আলাইহি যখন ইন্তেকাল করলেন, তখন তার খাদেম তাকে স্বপ্নযোগে দেখতে পাইলেন। খাদেম তাকে জিজ্ঞেস করলেন, ও আমার শায়েখ, আপনার সাথে কবরের জিন্দেগিতে কেমন ব্যবহার করেছেন আল্লাহ রব্বুল আলামিন? শেখ সাদী রহমাতুল্লাহি আলাইহি বলেন, ও আমার খাদেম শোনো, আমাকে আল্লাহ তাআলা ওই নাতের কারণে ক্ষমা করে দিয়েছেন। ওই ব্যক্তি বলল, কোন নাত ও শায়েখ? শেখ সাদী রহমাতুল্লাহি আলাইহি বলেন, আমি যে আমার জীবদ্দশায় লিখেছিলাম, বালাগল উলা বিকামালিহি কাশাফাদ্দুজা বিজামালিহি হাসানাতু জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি, এই সামান্য নাতের কারণে আল্লাহ তাআলা আমাকে ক্ষমা করে দিয়েছেন। সুবহানাল্লাহ। তো এই ঘটনা থেকে কি বুঝলাম? নবীকে ভালোবেসে কেহই ঠকে না প্রিয় দর্শক। তারপরের চতুর্থ নাম্বার যে দরুদের কথা বলবো, নবীজির একজন প্রিয় সাহাবী ছিল যার নাম ছিল আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবীজির ওই প্রিয় সাহাবী বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো ব্যক্তি যদি শুক্রবার জুমার দিন আসরের নামাজের পর যেই স্থানে দাঁড়াইয়া সে আসরের নামাজটা আদায় করেছে, ওই স্থানে বৈশাই যদি এই দরুদটি মাত্র আশি বার পাঠ করতে পারে, তাহলে রব্বুল আলামিন তার আশি বছরের গুনাহকে ক্ষমা করে দিবেন। নবীজির ওই প্রিয় সাহাবী বলেন, সেই দরুদটি হল আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদানিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। কোন ব্যক্তি যদি শুক্রবার জুমার দিন আসরের নামাজের পর যেই স্থানে বৈশা এই আসরের নামাজ আদায় করেছে, ওই স্থানে বৈশাই যদি এই দরুদ মাত্র আশি বার পাঠ করতে পারে, তাহলে রব্বুল আলামিন তার আশি বছরের গুনাহকে ক্ষমা করে দিবেন এবং আশি বছরের নেক তার আমলনামায় যোগ করে দিবেন। পঞ্চম নাম্বার যে দরুদের কথা বলবো, সেই দরুদটি হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদানিন নাবিয়্যিল উম্মিয়্যি। আমি আবার বলছি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদানিন নাবিয়্যিল উম্মিয়্যি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার উম্মতেরা, তোমরা বেশি বেশি পরিমাণে দরুদ পাঠ করিয়া আমি নবীকে সুপারিশ করার জন্য সাহায্য করিও। এই হাদিস থেকে এটাই স্পষ্ট যে যে ব্যক্তি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি বেশি বেশি দরুদ পাঠ করবে, নবীজি অবশ্যই তাকে হাসরের ময়দানে সুপারিশ করবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। তাই নবীজির সুপারিশ পেতে হলেও নবীর প্রতি বেশি বেশি দরুদ পাঠ করুন। সর্বশেষ নাম্বার দরুদ হল আল্লাহুম্মা আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তো আশা করব এই দরুদগুলো পাঠ করে আল্লাহর কাছে পরিপূর্ণ হিদায়াত কামনা করব। নবীজির উসিলা দিয়ে দোয়া করলে আল্লাহ সেই দোয়াকে খালি হাতে ফিরায় না। যদি হিদায়াতের জিন্দেগি লইয়া কবরে যাইতে পারি, কবরের জীবনটা সুখময় হয়ে যাবে ইনশাআল্লাহ। ভালো লাগলে ভিডিওটি প্রিয়জনের কাছে শেয়ার করতে ভুলবেন না।